Noapara বিমানবন্দর মেট্রো দিনক্ষণ কিন্তু বেরিয়ে এলো যে কবে থেকে চালু হতে চলেছে, তা সব বিস্তারিত জানবো, বিস্তারিত নিউজটাই জেনে নেবো। তাই জন্য ভিডিওতে ঝাঁপিয়ে পড়ার আগে অবশ্যই ভিডিওতে কটা লাইক করবেন, পঁচিশটা লাইক আর আঠেরোটা শেয়ার অবশ্যই করে দেবেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আমরা সকলেই জানি যে ডিসেম্বর মাসেই কিন্তু হতে চলেছে ট্রায়াল রান। কোথা থেকে ট্রায়াল রান হবে না, নোয়াপাড়া থেকে তো দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত ট্রায়াল রান হয়ে গেছে, আমরা সকলেই সব জানি। কিন্তু তারপরে দমদম ক্যান্টনমেন্ট থেকে Jai Hind মেট্রো স্টেশন পর্যন্ত কিন্তু ট্রায়াল রান হতে চলেছে বলে জানা যাচ্ছে। তো এবার কবে কি হবে সেটা বিস্তারিত জানা যাক, আর চালুই বা কবে হবে সেটাও জানা যাক। তো তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। আগে একটা জল্পনা চলছিল যে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো বা নোয়াপাড়া বারাসাত মেট্রো কিন্তু চালু হবার জন্য, এবার কিন্তু সেই খবরেই কিন্তু পড়লো শিলমোহর। তা সেই খবরে শিলমোহর পড়লো। এবার কিন্তু মেট্রো চালু হবে কোন মাসে সেটা জানার আগে অবশ্যই আমরা জেনে নিই যে গঙ্গার নিচ দিয়ে কিন্তু মেট্রো চলাচল কিন্তু শুরু হয়ে গেছিলো, আর সেটাও কিন্তু দেখিয়েছিল কলকাতাবাসী, কিন্তু সেটা চড়েওছে আর চড়ছে, ঠিক আছে? আর এটা কিন্তু চড়ছে, আর এটা কিন্তু মার্চ মাসে কিন্তু চালু হয়ে যাবে আমাদের নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট বা Jai Hind Metro পর্যন্ত, ঠিক আছে? Jai Hind Metro স্টেশন, ওটা নতুন স্টেশন, পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে সেই স্টেশনে, কিন্তু দুই আর এক না দুই আর তিন, দুই আর তিন কিন্তু এই প্ল্যাটফর্ম ব্যবহার হবে নোয়াপাড়া বারাসাত মেট্রোর জন্য, মানে নোয়াপাড়া থেকে এখন বর্তমান বিমানবন্দর পর্যন্ত, মানে Jai Hind Metro পর্যন্ত, ঠিক আছে? না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সাত কিলোমিটার অংশে কিন্তু প্রথমেই মেট্রো চালু চল চালু চলাচল করবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে চলাচল করবে কিন্তু পরীক্ষামূলকভাবে, এটাতে কিন্তু আপনারা উঠতে পারবেন না। আর যারা উঠতে পার সরি মেট্রোতে উঠতে পারবেন, জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে হচ্ছে ঠিক মার্চ মাসেতে। মার্চ মাসের কত তারিখে এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। এই বিষয়ে আমরা আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। জানা গিয়েছে যে দমদম ক্যান্টনমেন্ট থেকে Jai Hind মেট্রো স্টেশন পর্যন্ত চার কিলোমিটার অংশে কিন্তু চালু করার আগে ট্রায়াল রান কিন্তু করার জন্য আধিকারিকরা জানিয়েছে পি উদয় কুমার রেড্ডিকে যে ওখানে কিন্তু সবকিছু কমপ্লিট রয়েছে, প্রস্তুত রয়েছে পুরো একদম ট্রায়াল রান শুরু করার জন্য, ঠিক আছে? এবার দেখা যাক কবে ট্রায়াল রান হয় আর কবেই বা এখান দিয়ে মেট্রো চলে। অতক্ষণ যদি বা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। কটি লাইক মনে আছে তো? পঁচিশটি লাইক অবশ্যই করে দেবেন আর আঠেরোটি শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অতক্ষণ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কিন্তু যাতে অন্য লোকে জানতে পারে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আঠেরোটা শেয়ার বলেছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে আরও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আমার কিন্তু ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।